মেডিটেশন আপনার জীবন পরিবর্তন করতে পারে বিভিন্নভাবে। এটি একটি শক্তিশালী অনুশীলন যা মানসিক, শারীরিক এবং আত্মিক স্তরে গভীর প্রভাব ফেলতে সক্ষম। এখানে কিভাবে মেডিটেশন আপনার জীবন পরিবর্তন করতে পারে তা বিস্তারিতভাবে বর্ণনা করা হলো। মেডিটেশন স্ট্রেস কমাতে সাহায্য করে। নিয়মিত ধ্যান আপনাকে মানসিক শান্তি প্রদান করে এবং চাপের প্রতিক্রিয়া প্রশমিত করে। এটি মনকে শান্ত করে এবং অস্থির চিন্তাগুলিকে নিয়ন্ত্রণে সাহায্য করে। দুঃখ, উদ্বেগ ও হতাশা কমানোর জন্য মেডিটেশন সহায়ক হতে পারে। এটি ইতিবাচক চিন্তার বিকাশে সাহায্য করে এবং মানসিক সুস্থতা উন্নত করে। মেডিটেশন মনোযোগ ও ফোকাস বাড়ায়, যা আপনার কাজের দক্ষতা এবং চিন্তাভাবনার স্পষ্টতা উন্নত করতে সাহায্য করে। এটি একাগ্রতা ও সৃজনশীলতা বাড়াতে সাহায্য করে। মেডিটেশন নিজের প্রতি সচেতনতা বৃদ্ধি করে, যা আপনার অনুভূতি ও চিন্তাধারার প্রতি সচেতন হতে সাহায্য করে। এটি আপনাকে নিজস্ব পরিচিতি ও জীবন উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা প্রদান করে। মেডিটেশন অন্তরীণ শান্তি প্রদান করে এবং আপনাকে নিজের মনের গভীরে প্রবেশ করতে সাহায্য করে। এটি সহানুভূতি ও অন্যদের প্রতি যত্নশীল মনোভাব উন্নত করতে সাহায্য করে। মেডিটেশন উচ্চ রক্তচাপ কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি শরীরের রিল্যাক্সেশন প্রক্রিয়া শুরু করে, যা আপনার শারীরিক সুস্থতার জন্য উপকারী। এটি ঘুমের মান উন্নত করতে সাহায্য করে, যা সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। এটি জীবনের ছোট ছোট সুখকে উপলব্ধি করতে সাহায্য করে এবং খুশির অনুভূতি বাড়ায়। মেডিটেশন আপনাকে নিজের ক্ষমতা বোঝাতে সাহায্য করে এবং ব্যক্তিগত বৃদ্ধি ও বিকাশের পথে সহায়ক হয়। মেডিটেশন আপনাকে নিজের প্রতি বিশ্বাস ও সম্মান বৃদ্ধি করতে সাহায্য করে। নিয়মিত মেডিটেশন আপনাকে উদ্যম ও শক্তি প্রদান করে, যা জীবনের বিভিন্ন কাজগুলো করতে সক্ষম করে। মেডিটেশন জীবন পরিবর্তন করতে পারে যদি আপনি এটি নিয়মিতভাবে অনুশীলন করেন। এটি ধৈর্য ও সময়ের প্রক্রিয়া, কিন্তু এর সুফল আপনার দৈনন্দিন জীবনে একটি গভীর ও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।